যুক্তরাজ্যে প্রধানমন্ত্রী আসে যায়, পালাবদল হয় ক্ষমতার, থেকে যায় ছোট্ট ল্যারি। প্রধানমন্ত্রীর বাসভবন দশ নং ডাউনিং স্ট্রিটের বাসিন্দা হয়ে আসবেন নতুন প্রধানমন্ত্রী কিয়ের স্টার্মার। কিন্তু এত পরিবর্তনের মধ্যেও সে যেন স্থির। বড়জোর হয়তো একটা হাই তুলে পাশ ফিরে আবার ঘুমিয়ে পড়ে। ব্রিটেনের মাউসার ক্যাচার ইন চিফ, না, এটা কোনো সরকারি পদ নয়। ল্যারির খরচও সরকারি তহবিল থেকে আসে না। তা সত্ত্বেও ল্যারি দীর্ঘদিনের দশ নং ডাউনিং স্ট্রিটের বাসিন্দা। পাঁচ পাঁচজন প্রধানমন্ত্রীকে এই বাড়িতে ঢুকতে বেরোতে দেখেছেন ল্যারি। প্রধানমন্ত্রীর বাসভবন থেকে ইঁদুর বাহিনীকে ধ্বংস করা থেকে দেশ বিদেশের হেভিওয়েট অতিথিদের আপ্যায়ন, সব কাজে ডাক পড়ে এই ছোট্ট ল্যারি। তাছাড়াও নিয়মিত ফটোজেনিক পোজেও দেয় গম্ভীর মুখে। ল্যারির জন্ম দুই হাজার সাত সালে। দুই হাজার এগারো সালে তাকে ক্যাটস হোম থেকে উদ্ধার করে ডাউনিং স্ট্রিটে আনা হয়। ব্রিটেনের তৎকালীন প্রধানমন্ত্রী ডেভিড ক্যামেরন এবং তার স্ত্রী সামান্থার সন্তানদের সাথে খেলা করার জন্য ল্যারিকে রাখা হয়েছিল। পরে ব্রিটেন ক্যাবিনেট অফিসে ল্যারিকে Chief Mouser পদ দেওয়া হয়। ডেভিড ক্যামেরন দুই হাজার ষোলো সালে জানিয়েছিলেন, ল্যারি ডাউনিং স্ট্রিটের সরকারি কর্মী, তাই প্রধানমন্ত্রী বদলালেও ল্যারি দশ নং ডাউনিং স্ট্রিটের পাকাপাকি সদস্য। স্টারমারের আগে David Cameron, Theresa May, Boris Johnson, Liz Truss এবং ঋষি সুনাকের সাথে ঘর করেছেন ল্যারি। দেশের রাজনৈতিক ডামাডোলের মধ্যে ল্যারি যেন ধ্রুবতারার মতো স্থির।